আসসালামু আলাইকুম সবাইকে। খুব চমৎকার একটা টপিকস নিয়ে আজকের শর্ট ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা সোশ্যাল মিডিয়ার বদৌলতে ইউটিউব প্লাস ফেসবুকে বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েট করে থাকেন, তার মধ্যে ভিউ ব্যবসাকে কেন্দ্র করে আপনারা যারা তরমুজ ব্যবসায়ী, বাদাম বিক্রেতা, মাছ বিক্রেতা, জেলে, ভিক্ষুক থেকে শুরু করে এই ধরনের মানুষগুলোর বিভিন্ন ধরনের মোমেন্টামকে আপনারা হচ্ছে ভিডিওতে ধারণ করেন। এই ধারণ করে আপনারা যারা ভিউ ব্যবসা করতেছেন, এটাতে আপনি নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে বর্তমান সমাজের সাথে পরিচয় করে ফুটিয়ে তুলছেন। বাট আমি মাসুদ রানা আমার এক্সপিরিয়েন্স থেকে, শর্ট এক্সপিরিয়েন্স থেকে আপনাদেরকে বলছি, আপনি যেই মানুষগুলোর আবেগ দিয়ে এই ভিউ ব্যবসাটাকে দাঁড় করিয়েছেন, আপনি কি কখনো ওই ভিডিও পরবর্তী কোনো কালে ওই ব্যক্তিটার সাথে একবারের জন্য দেখা করেছেন? ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করলাম। রিসেন্টলি ভাইরাল হওয়া তরমুজ বিক্রেতার যে ভিডিওটা আপনারা করছেন, একের পর এক ইউটিউবার গিয়ে তার যে ব্যবসাটাতে ধস নামিয়ে দিয়েছেন, সেটা সেই একমাত্র মানুষ যে আবার পাবলিক ফাংশনে এসে সেটা প্রকাশ করেছে তার মনের কষ্টটা। আপনাদের কারণে সে তার তরমুজগুলো বিক্রি করতে পারছে না। আমি একজন তরমুজ বিক্রেতার কথাকে বাদ দিয়ে আমি বিগত পাঁচ বছরে আমি সোশ্যাল মিডিয়ায় যতগুলো ভিডিও দেখেছি, বেশিরভাগ দেখেছি একজন অসহায়কে আপনি পেয়েছেন, আপনি তাকে দেখেছেন, তাকে দান করছেন, সেই ভিডিওটা ধারণ করে আপনি সেটাকে সোশ্যাল মিডিয়ায় আপলোড করছেন। এটাতে দুইটা পয়েন্টকে আমি পজিটিভলি নিচ্ছি। আপনার এই দানের কারণে আরেকটা মানুষ অন্য অসহায় মানুষকে দান করার জন্য মানসিকতা তৈরি হয়। পজিটিভ দিকটা যদি আমরা চিন্তা করি, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচয় দিচ্ছেন, আপনি কন্টেন্ট ক্রিয়েট করে নিজের বেসটাকে স্ট্রং করেছেন। বাট আমি আমার ব্যক্তিগত মতামত থেকে আপনাকে বলছি, এই সোশ্যাল মিডিয়ার বদলতে ভিউ ব্যবসাকে কেন্দ্র করে আপনি যেই ডলারটা ইনকাম করছেন, আমি বলবো যে এই ডলারটার মালিক আপনি একা নয়। এই ডলারটার মালিক কিন্তু যার মাধ্যমে, যাকে দিয়ে আপনি আপনার এই ভিডিওটার ভিউটাকে বাড়িয়েছেন, যার ইমোশনটাকে কাজে লাগিয়ে এটা বাড়িয়েছেন, এটার হক কিন্তু তার কাছেও আছে। আপনি যদি সেই হকটা আদায় না করেন, তাহলে আমি আপনাকে বলবো ভিউ ব্যবসা বাদ দিয়ে ভিক্ষা করে খান। সহজ সমীকরণ। আপনি আরেকজনের আবেগ নিয়ে খেলা করবেন, তাকে সারা পৃথিবীর বুকে হচ্ছে পরিচয় করিয়ে দিবেন একজন অসহায় মানুষ হিসেবে, আর আপনি হচ্ছে বসে বসে ডলার কামাবেন আর লাইফস্টাইল চেঞ্জ করবেন, এনজয় করবেন। আপনার এই ডলারের হক কিন্তু তারও আছে।
মানুষের প্রকৃত হক মানুষকে বুঝিয়ে দেন। আমি আবারও রিপিট করছি, যাদের অসহায়ত্ব নিয়ে বাদাম বিক্রেতা, চা বিক্রেতা, ফুচকা বিক্রেতা, তরমুজ বিক্রেতা, ভিক্ষুক, জেলে, মাঝি কাউকে ছাড় দিচ্ছেন না, সবাইকে দিয়ে ভিউ ব্যবসা করতেছেন। ভিউ ব্যবসা করেন, সাবধান। এই ডলারটার হক তারও আছে, যাকে দিয়ে ভিডিও বানিয়েছেন তার অ্যাড্রেস লিখে রাখবেন, লিখে ডলার যেটা কামাইছেন সেটা ওনাকেও সেটার ভাগ দিয়ে আসবেন, আর নাইলে ভিক্ষা করে খাবেন। ধন্যবাদ সবাইকে।